আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকালে নাস্তা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে পাউরুটি ডিম দিয়ে ভেজে নিলাম, আর ডিমের সাথে একটু চিনি আর একটু লবণও দিয়েছিলাম। তো আমি জানি না এরকম করে কে কে খান, তো আমি মাঝে মধ্যে এরকম খাই, খুব মাঝে সাঝে। আমার কিন্তু সকালের নাস্তায় সবসময় একরকম থাকে না, এক এক সময় এক এক রকম থাকে। আবার অনেক সময় বিস্কিট খাই, অনেক সময় ওটস খাই। তো আগে খুব বেশি ওটস খাইতাম, তো এখন অনেক দিন হয়েছে ওটস খাওয়া হয় না। এখন এই যে রুটি, পাউরুটি এগুলো একদম ঘরে বেশি এনে ফেলছে। তো যদি এখন ওটস খাই তাহলে আর এগুলি খাওয়া হবে না, আর এগুলি না খেলে তো তখন ডেট শেষ হয়ে গেলে ফালাই দিতে হবে। তো এই জন্য চিন্তা করলাম যে এগুলি আগে খেয়ে ফেলি, আর ওটসের ডেট তো অনেক দিন থাকে, কোনো নষ্ট হবে না। আর সকালের নাস্তাটা শেষ করে সাথে এক কাপ রং চা। তো সকালের নাস্তাটা শেষ করে হচ্ছে দুপুরের জন্য একটু রান্না করে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়া সকালে নাস্তা খেয়ে কাজে চলে গেছে, আর আমি যেহেতু বাসায় একা আছি। তো আমি যখনই বাসায় একা থাকি আর আপনাদের ভাইয়া যখনই বলে যে না আজকে রাত্রে এসে খাবে না, তখন হচ্ছে আমি এই শর্টকাটে একটা আর কি রান্না খুঁজি যে কি রান্না করলে আমার শর্টকাটে হয়ে যাবে। আর সে যদি রাত্রে এসে খায়ও তখন ওই আমি যে খাবারটা রান্না করি ওটার থেকে এসে অল্প খেলেই হয়ে যায় আর কি। আর রাত্রে এসে তো ওরকম বেশি খায়ও না, অল্প একটুই তো রাত্রে খাবার যেহেতু অল্প খায়, তো সব সময় রাত্রে এসে খায় না। তো এই জন্য আর কি আমার এখন ইচ্ছে করতেছে, আমাদের মুন্সিগঞ্জের ভাষায় আর কি বলে বউয়া, অনেকে বলে খুদের ভাত। আমি যেহেতু চাল দিয়ে, বাসমতি চাল দিয়ে রান্না করব, তো আমি এই জন্য বউয়াটাই বলতেছি। তো এই বউয়াটা হচ্ছে আমার যখন রান্না করতে ইচ্ছে না করে আমি তখনই আর কি এটা রান্না করি। আর মাসে একবার তো অন্তত পক্ষে আমার খেতেই হয়, এটার কোনো আর কি মিস নেই। আর এটাতে আর কি কোনো ঝামেলা নেই। আবার আসো যদি ভর্তা করা হয় তাহলে অনেক ঝামেলা আছে, আর যদি ভর্তা না করি তাহলে তো কোনো ঝামেলা নেই, সমস্যা নেই। এই যে এখন আমি আলু, ফুলকপি, গাজর, পেঁয়াজ এগুলো কেটে হাতে মেখে এটা আমি বসায় দিতে পারি, কোনো সমস্যা হয় না। সাথে আমি একটা হাতে মেখে ভর্তাও করে নিব। আর যেহেতু এখানে পাটায় বেটে ভর্তা করা অনেক বেশি কষ্টকর, আর আমার পাটা হচ্ছে নতুন বললেও ভুল হবে, প্রায় 5 বছর হবে কিনছি, এখান থেকে কিনছি। তো পাটাটার পুতো হচ্ছে একদমই ধারদার আর কি, বাটা যায় না, একদম হাতে ঠোসা পড়ে যায়।
তো যখনই ভর্তা করি না তখনই হাতে আর কি হালকা হালকা ঠোসা পড়ে যায়, তো এই জন্য আর কি ভর্তা করি না। আমি বেশিরভাগ সময় নরম কিছু ভর্তা করি পাটাতে, আর বাকি সব কিছু আমি হচ্ছে ব্লেন্ডার ভর্তা করে ফেলি। আর আমার যে ছোট্ট একটা ব্লেন্ডার ছিল ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এখন বড় ব্লেন্ডার কিনছি। কিন্তু বড় ব্লেন্ডারে আবার হচ্ছে অল্প জিনিস হয় না, বেশি দিতে হয়। তো এটা আর কি একটা সমস্যা, ঝামেলায় পড়ে গেছি কিনে। তো এখন হচ্ছে আমি এজন্য হাতে মেখে যতটুকু ভর্তা সম্ভব হয় ওটাই খাই, আর মাঝে মধ্যে যদি খুব বেশি ইচ্ছে করে তখন আর কি পাটাতে বেটে ভর্তা করার চেষ্টা করি। আর এখন এই যে আমি হাতে কিভাবে মেখে রান্নাটা করবো বোয়াটা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আপনাদের যদি আমার এই প্রতিদিনের এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আমি আশা করি আপনাদেরও আমার এই ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর আমার ভিডিও তো আপনারা দেখেন, না দেখলে তো আর ভিউ হয় না। আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কৃতজ্ঞ। তো আমি যতটুক পারি, যেভাবে পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে যেহেতু আমি খুদের ভাতটা রান্না করব, আমার মনে হচ্ছে যে একটু সয়াবিন তেল দিয়ে রান্না করি। নর্মালি আমি সয়াবিন তেল খাই না, অলিভ অয়েলটা খাওয়া হয়। তো এরকম বউয়া ভাত আর পোলাও এগুলি রোস্ট এগুলি রান্না করলে তখন আমি সয়াবিন তেল ইউজ করি। তো এই জন্য সবসময় সয়াবিন তেল ঘরে রাখি। তো এখন মনে হচ্ছে যে সয়াবিন তেল দিয়ে রান্না করি। তো অনেক দিন সয়াবিন তেল খাওয়া হয় না, হঠাৎ করে খাওয়া হয়েছে, এই জন্য আমার অনেক বেশি আর কি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছিলো। তো এই জন্য শখের বসে মাঝে মধ্যে কিছু খেতে নেই, খেলে তখন পরে এটা সমস্যা হয়ে যায়। তো এখন আমার বোয়াটা প্রায়, যেহেতু আমি কাঁচামরিচ দেইনি আপনারা দেখছেন, তো এখন যখন একটু মাঝামাঝি একটু উঠানি আসে তখন আমরা আবার এই যেরকম শুকনো মরিচ ফাঁকি করে উপর থেকে দিয়ে দিই। আমি লবণটা আগে থেকেই কম দিছিলাম। এখন গাজর আর এই শুকনো মরিচের ফাঁকিটা আমি একসাথে দিয়ে দিব, যাতে করে গাজর তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর বাসমতি চালটাও তাড়াতাড়ি হয়ে যায়, যাতে করে একসাথে এই সব কিছু ভালো করে হয়ে যেতে পারে। এজন্য আমি হচ্ছে একসাথে আর কি একটু পরে দিলাম এই দুইটা। তো আপনারা বলবেন কেমন লাগলো আমার রান্নাটা। আর সাথে যে আভোকাডো ভর্তা করব, তো সেটাও আপনাদের সাথে আগেও শেয়ার করছি, এখনও শেয়ার করলাম, কারণ আমার Lifestyle যেমন আমি আপনাদের সাথে ওই রকমই শেয়ার করি। আমি চাইলে অনেক হাই পাই Lifestyle আপনাদের দেখাতে পারি, কিন্তু আমি চাই না আমার কোনো Lifestyle দেখে, আমার ভিডিও দেখে কারো মনে কোনো কিছুতে কষ্ট হোক বা কারো কাছে কোনো কিছুতে একটু খারাপ লাগুক বা ভালো ভালো লাগুক, এটাই সবসময় চাই। খারাপ লাগুক এটা আমি কখনো চাই না।
তো অনেক সময় মানুষে অনেক কিছু দেখলে মনে হয় যে হ্যাঁ এত কিছু আছে, এটা আছে, সেটা আছে। অনেক সময় অনেক জেলেসি ফিল করে, অনেক হিংসা হয়, যাতে এই সমস্ত জিনিসগুলা না থাকে। যার নজর খারাপ সে এগুলি দেখালেও থাকবে, না দেখালেও থাকবে, জানি। তারপর আর কি চাই না যে আমি নর্মাল যেমন, আমি সবসময় আমার নর্মাল জীবনটি আপনাদের সাথে শেয়ার করি। কার কাছে কতটুকু ভালো লাগবে সেটা আমি জানি না। তো আমি চাইলে আপনাদের অনেক কাচের প্লেটে খাবার, কাচের প্লেটে কি বলে খাবার পরিবেশন করা, সব কিছু ওইরকমভাবে আমি দেখাতে পারি, কিন্তু আমার কাছে ওরকম ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে আমার সাধারণ জীবনটা যেমন, আমি যেভাবে সব সময় আমার জীবনটা আর কি চালিয়ে যাই ওইরকমটাই শেয়ার করতে। আর এমন কোনো কথা, এমন কোনো কিছু যাতে আমি আপনাদের সাথে না বলি যেগুলাতে আমার কথায় বা আমার কোনো কাজকর্মে কেউ কোনো বিন্দু পরিমাণে কষ্ট পায়, এটা আমি কখনো চাই না। তো তারপরেও যদি আমি যতটুকু কথা বলি আমি খুব হিসেব করে চিন্তা করে তারপরে বলি, তারপরে জানি না আমার মুখে থেকে এর থেকে বেশি কোনো কথা বের হয়ে যায় কি না। যদি এরকম কোনো কথা বলে ফেলি তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কমেন্ট বক্স আপনাদের জন্য সব সময় খোলা আছে, আপনারা একটু সুন্দর করে আমাকে কমেন্ট করে বলে যাবেন যে এটা এভাবে না বলতে, তাহলে আমি খুশি হব। কারণ আমরা যেহেতু মানুষ, আমাদের অনেক ভুল আছে, আমরা অনেক কথাই বলে ফেলি, তো এই জন্য আর কি বলে দিলাম। তো যাতে এই ভুলগুলি আমরা না করি সেজন্য আপনারা তো আছেন, সতর্ক করবেন, আমরা সতর্ক হব। যার কাছে যাকে ভালো লাগবে সে তাকে দেখবে, ভালো লাগবে না দেখবে না, এটা স্বাভাবিক। তো আমার এই ভিডিওটা আমি প্রায় আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। তো আমি এখন আপনাদের সাথে ভাবলাম একটু খেয়ে, অনেক দিন হচ্ছে আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি না, তো এই জন্য আমি ভাবলাম এই খুদের ভাতটা রান্না করলে আমার কেন জানি ইচ্ছা করে যে আপনাদের সাথে একটু খেয়ে দেখাই, তো এই জন্য আর কি খেতে বসে পড়লাম। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের জন্য অনেক অনেক মন থেকে ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।